আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য তানিশা বুটিকে। এখান থেকে আজকে খুব সুন্দর গর্জিয়াস কাজে কিছু থ্রি পিস দেখাবো, রেডিমেড পার্টি থ্রি পিস। সামনে হচ্ছে এখন যেহেতু উইন্টার, একে তো বিয়ের সিজন, বিয়ে পার্টি প্রোগ্রামে পরার জন্য নিতে পারবেন, পাশাপাশি সামনে রোজার ঈদ আসছে, পাইকারিতে নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রথমে অর্গ্যানজার মধ্যে এরকম গর্জিয়াস একটা ড্রেস দেখাচ্ছি। আমি একটু ফার্স্টে আপনাদেরকে ইনারটা দেখাই। দেখুন ইনারটা কিন্তু সিল্কের ইনার, হ্যাঁ অরিজিনাল সিল্কের, পুরো ড্রেসটাই কাজ করা। এটার সাথে ওড়নাটা হবে অর্গ্যানজার মধ্যে কাজ করা, সালোয়ারটা সিল্কের মধ্যে, সালোয়ারের নিচে কিন্তু এই সিমিলার কাজটা থাকছে, হ্যাঁ প্যান্ট কাটিং সালোয়ার। তবে এটার প্রাইস কত পড়ছে?
সাতাইশশো পঞ্চাশ।
কালার হবে দুইটা, পেস্ট কালার একটা হচ্ছে এইটা একটা কালার যেটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, এই যে এটা হচ্ছে একদম লাইট পেঁয়াজ কালার, একটা হবে এই যে মুভ পিঙ্ক কালার, ঠিক আছে।
তিনটা ওই যে জল একটা,
এই দুইটা কালার একটু কাছাকাছি, বাট এটা হচ্ছে পেঁয়াজ টাইপের কালার, ওটা মুভ পিঙ্ক কালার। দাম পড়ছে আচ্ছা বেগুনি ল্যাভেন্ডার টাইপের, যেটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
একটা বেগুনি কালার আছে, ল্যাভেন্ডার কালার। হ্যাঁ,
দাম কত ভাইয়া?
সাতাইশশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পঞ্চাশ।
সাইজ কত? সাতাইশো পঞ্চাশ প্রাইস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, কালারটা পেঁয়াজ কালার, এটা কিন্তু পুরোটাই পাকিস্তানি স্টাইলে, ঠিক আছে, পাকিস্তানি ভার্সন।
হাতাও কাজ করা।
হাতাগুলো দেখুন, কাজের ফিনিশিং দেখবেন, অনেক সুন্দর করে হচ্ছে কাজ করা আছে ফুল ড্রেসে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এবং ড্রেসে যে অর্নামেন্টেশন গুলো করা আছে এত সুন্দর করে পার্লের কাজ। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, জর্জেট জামা ওড়না জর্জেট, সালোয়ার মেবি জর্জেট, তাই না? এবং সালোয়ারের ভিতরেও ইনার হবে।
হ্যাঁ স্যার, ইনার হবে।
এটার দাম কত পড়ছে?
এটা হলো আঠাইশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ। কালার হবে এটার মধ্যে চারটা, পেঁয়াজ কালার, দেন এটা একদম লাইট পেস্ট কালার, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা কালার হবে চারটা কালার। চুয়াল্লিশ, হ্যাঁ
ওকে এই যে দেখুন, দেন আরেকটা কালার হবে ব্লু, ব্লুটা জাস্ট জল জল করছে দেখুন, এত সুন্দর। দাম পড়বে এটা আঠাইশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ।
সেটা প্রত্যেকটা কালারই সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইসটা পড়বে হচ্ছে আঠাইশো পঞ্চাশ টাকা।
হুম, আঠাইশশো পঞ্চাশ Same fabric.
আচ্ছা এখন যেটা দেখাবো এটা হোয়াইট কালারের মধ্যে একটাই ড্রেস, ঠিক আছে, একটাই কালার আর কি, সাইজ পুরোটাই কাজ করার সাথে স্টোরির কাজ, নিচে কাটওয়ার্ক করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটাও কাজ করে।
এটা হলো সাদা বাহার, খুব সুন্দর। হ্যাঁ, ছত্রিশ থেকে সাইজ। এটা আবার অন্য হবে, এই যে অন্য।
এটার দাম কত পড়ছে?
এটা হলো মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। সালোয়ারের নিচেও কাজ করা, সালোয়ারটাও জর্জেট। আচ্ছা এখন দেখাচ্ছি জর্জেটের মধ্যে আরেকটা ড্রেস, এটাও খুবই গর্জিয়াস, মানে পুরো পাকিস্তানি ভার্সন, ঠিক আছে, পুরো জর্জেটের মধ্যে পুরো ড্রেস কাজ করা ফুল বডিতে, এবং এটার সাথে সালোয়ার না আছে, আমি দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের পুরো ওড়নাটাই কাজ করা, সালোয়ারটা জামা সালোয়ার ওড়না সব জর্জেটের মধ্যে, এবং যে সালোয়ার এবং জামা ওড়না সব কাজ করা।
এইটা এই হ্যাঁ, এই যে অন্যটা। হ্যাঁ
এটার দাম কত ভাইয়া?
এটাও আঠাইশশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, দেন এটা হোয়াইট কালার, প্রাইস আঠাইশো পঞ্চাশ।
এই যে হ্যাঁ
ওকে আরেকটা কালার রয়েছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস আঠাইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আঠাইশশো পঞ্চাশ।
ওকে আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, দামটা কি আঠাইশো পঞ্চাশ টাকা।
এটা এই যে হ্যাঁ আঠাইশশো পঞ্চাশ।
ওকে নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে আপনার টোটাল পাঁচটা।
এই যে জামটা দিয়ে শুরু করতেছেন পাঁচটা কালার।
ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা আসলেই অনেক বেশি সুন্দর। এটা জাম কালারের মধ্যে ফুললি গর্জিয়াস কাজ করা, ব্যাক সাইডে প্যানেলেও ওয়াও, ব্যাক সাইডে পুরোটাই কাজ, পুরো পাকিস্তানি ভার্সন, হাতাতেও কাজ হবে, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে নিচে কাজ করা এবং কাটওয়ার্ক করানো আছে।
এটা এই যে হ্যাঁ হ্যাঁ এটা হলো এই যে সালোয়ার কাজ করা। হ্যাঁ, এটা অন্যটা। হ্যাঁ, এই যে অন্যটা
ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করে। এটার দাম পড়ছে
মাত্র।
আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছে, এটা জাম কালার, দেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, প্রাইস আঠাইশশো পঞ্চাশ।
এই যে কালারগুলো দেখাচ্ছি, এটা হলো হ্যাঁ সেম, সামনে পিছনে কাজ।
আচ্ছা, সেম কাজ, ছয়টা কালার ভিউয়ার্স এটার।
হ্যাঁ হ্যাঁ এই যে
এটা হচ্ছে গ্রেপ কালার, এই যে গ্রেপ কালার,
তারপর এটা হলো এই যে বেগুনি বলা যায় বা এই যে পেঁয়াজ কালার।
এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে পেঁয়াজ পার্পল টাইপের একটা কালার, সেম প্রাইস।
হ্যাঁ এই যে এটা আরো একটা কালার, আঠাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা একবার বলে দেন ভাইয়া। আঠাইশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আপনার অলিভ কালার, আর একটা কালার ওই যে পিছনে ব্লু কালারটা, ব্লু কালারটা ডলে পরানো আছে, এটা দামটা পড়বে আঠাইশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ এই সেম আঠাইশশো পঞ্চাশ টাকা।
তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে তানিশা বুটিক্স, যেটা হচ্ছে চার বাই পঁচাত্তর ছিয়াত্তর ইস্টার্ন মল্লিকার হচ্ছে পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।